সব থেকে বড় রিস্কি হচ্ছে এদের এখানে সার্ভিস তার। কত ভোল্টের কারেন্ট আছে আমি জানি না, দেখো দেওয়ালের কতটা কাছে, দেখো একবারে জানলার পাশে। আজকে আমাদের বাড়িতে মা নাই বলে কাকিদের বাড়িতে আমাদের জন্য দুটো ডাল ভাতের আয়োজন করছে। আর এই যে মাছ ভাজা হচ্ছে এখন কড়াইয়ে। আমাকে একটা কেক গিফট করে গেছে, আমি খুলে ফেলেছি প্যাকেটটা অনেকটা। হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে আর একটা নতুন ভিডিওতে। আজকে হলো বড়দিন, তাই তোমাদের সবাইকে জানাই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করলাম। আর সবাইকে জানাই ম্যারি ক্রিসমাস। আজকে দিনটা অনেক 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 এনজয় করো তোমরা সবাই, আর আমিও খুব এনজয় করবো। আর সত্যি এই বড়দিনটা আসলে কিন্তু খুবই ভালো লাগে। আর এছাড়াও কিন্তু বড়দিন যেদিন থাকে, মানে ক্রিসমাসের দিন কিন্তু আমরা সবাই দুর্গাপুরে চার্চে ঘুরতে যেতাম। তবে এখন তো যাওয়া হয় না, বন্ধুদের সময় হয় না, আমারও সময় হয় না, তো কেউই যায় না। এছাড়া দুর্গাপুরের ভিউটা কিন্তু এই ক্রিসমাসের দিন হেভি থাকে, তো যাওয়া তো হয় না। আর আজকে ভিডিওটা কিন্তু এই সন্ধ্যেবেলা থেকে স্টার্ট করলাম। আর একটা জিনিস হয়েছে কি, আমার একটা স্টুডেন্ট আমাকে একটা কেক গিফট করে গেছে, আমি খুলে ফেলেছি প্যাকেটটা অনেকটা। তো আমি সকালবেলা থেকে একটা দুটো কেক খেয়েছি, আর এখন পর্যন্ত ঘরে বাবা মায়ের জন্য কেক আনা হয়নি, তো সেই কেকটাও এখন আনতে যাবো। ভাই এখনও নেই ঘরে, ভাই এখনও আসেনি, তো এটাকে খাবো, খেয়ে দিয়ে তারপরে আমি যাবো কেক আনতে। তো দিয়ে গেল, অনেক ছোটো, ওর এখন 6 বছর বয়স, তো এসে আমাকে কেকটা দিয়ে গেল। আর আমার মা এখন এই যে সন্ধ্যেবেলা দিচ্ছিলো, তো এখন গেল বাইরে ধূপ দিতে। এখন আসবে আবার লাট্টু, লাট্টুকে ফোন করলাম, ও আবার নিজে কাজে ব্যস্ত, ও 5-10 মিনিটের মধ্যে, 10 মিনিট না বেশি লাগবে, প্রায় 15-20 মিনিট লেগে যাবে আস্তে আস্তে। তো চলো এখন যাই বাজারের দিকে, গিয়ে কেকটা নিয়ে আসি। আর হ্যাঁ, এই ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তোমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এখন তাড়াতাড়ি করে বাজারের দিকে যাওয়া যাক। 10 টাকার কেক এখন নাই মা, এগুলো কত কত করে, 40 টাকা না কত করে নিচ্ছিল এগুলো। তো চলো এখন কেকটাকে খুলি, খুলে খাই কেকটাকে। তো এই কেকটা আমি দুভাগ করে নিলাম, এই যে, আর ওটা ভাই খাবে, আর এটা আমি এখন খেয়ে নিই। হেভি স্বাদ আছে।
আগে করে দিও। ওই উপরে যে বেসনটা বসানো।
গুড মর্নিং সবাইকে। আমি জাস্ট এই মোটামুটি আধ ঘন্টায় ঘুম থেকে উঠেছি, আর উঠে এখন ঘরের সমস্ত কাজ আমাকে করতে হলো, কারণ আজকে ঘরে তো কেউ নেই, না বাবা মা ভাই কেউ নেই। মা গেছে বেড়াতে, ভাই গেছে কাজে, বাবা গেছে কাজে, আর আমি শুধু ঘরে। আর ঘরে যদি কেউ নেই, আজকে সমস্ত কাজ উঠোন ঝাড় দেওয়া থেকে শুরু করে ঘর ঝাড় দেওয়া সমস্ত কিছু আমাকে করতে হলো। খাওয়া দাওয়া এখনও কিছু হয়নি, আর এত কাজ করতে দেখো শরীরটা পুরো না, ঠান্ডাও লাগছে না, ওই জন্য গরম লাগছে। তো এখন আমি প্রথমে যাবো কিছু খাওয়া দাওয়া করতে, কারণ ঘরে খাওয়া দাওয়া কিছু নেই। দেখি একটু পরোটা ফরোটা খেতে যাবো। আজকে মনে হয় মা আসবে না, মা আস্তে আস্তে মোটামুটি কালকে মা আসবে, আজকে আসবে না। আজকে আবার আমার একটা বন্ধুর আসার কথা আছে দুর্গাপুর থেকে, দেখি কখন আসে। তো চলো আগে আমি যাই, গিয়ে দোকান থেকে কিছু খাওয়া দাওয়া করে আসি। এক বন্ধু আসতে না আসতে আমার আর এক বন্ধু ফোন চলে এসেছে, ওর সাথে আবার একটু এক জায়গায় যেতে হবে, একটু কাজ আছে। ভাবছি তাহলে যাওয়ার সময় একবার ওখান থেকে খাওয়া দাওয়াটা করে ওর সাথে বেরিয়ে যাবো। তবে আর এক বন্ধুর সাথে দেখা হবে কিনা জানি না, দেখি কখন আসে, কি হয় দেখা যাবে পরে, ওটা আমি বলতে পারছি না এখন। যদি সময় থাকে তাহলে দেখা হবে, নাহলে হবে না। আমি তো রেডি হয়ে এখন দাঁড়িয়ে আছি, এখন দেখি কতক্ষণে আসে। বললো তো আসছি, আমি জানি না কখন আসবে।
খিদে পেয়ে গেছে প্রচণ্ড, খিদেটাই মানতে চাইছে আমার। সকাল থেকে আমি কিছু খাই নাই, না খেয়ে পুরোপুরি, ওটা নিয়ে বহুত কষ্ট হচ্ছে আমার। আজকে ভাবছি যে দুপুরবেলা খাওয়া দাওয়া কী দিয়ে করবো, কারণ মা নেই আর আমি অতটা রান্না বান্না জানি না, তো দুপুরবেলা কী খাবো শুধু ওটাই ভাবছি, ঠিক আছে। মনে হয় হোটেলে খেতে হবে, আর রান্না বান্না কী হবে আজকে আমি কিচ্ছু জানি না। যদি সেরকম হয় সোজা মামা বাড়ি চলে যাবো, ওখানে গিয়ে সোজা খেয়ে আসবো। তবে দুপুরবেলা মনে হয় না ঘরে রান্নাবান্না হবে। ঘরে মা না থাকলে এই এক সমস্যা, রান্নাবান্নার বহুত এক সমস্যা চলে আসে মা না থাকলে। এখন লাট্টুর সাথে এসেছি পাশের একটা গ্রামে, পাশে নয় আমাদের বাড়িতে অনেকটাই দূরে। তো ওর একটু কিছু কাজ আছে, এই দোকানটাতে এসছে। আর দেখতে পাচ্ছ এটা গ্রাম, আর গ্রামে না এই সমস্ত বাড়িগুলো দেখতে খুব ভালো লাগে, ঠিক আছে। আগেও এসেছি অনেকবার গ্রামটাতে, তবে তোমাদের কখনো দেখানো হয় না। খুব সুন্দর গ্রামটা। পাক নয়, স্পিচ।
ইয়ে পিচ
বহুত বদমাস, কামড়াতে চলে আসে। হ্যাঁ,
কামড়াতে না, মালিক দেখলেই অন্য করে।
আর তুমি কোথাও এই দিবে না যায়,
ও মালিক দেখলেই ভ্যা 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 করে।
নিজের মালিককে দেখলে
না না ভ্যা ভ্যা করে। ওর মালিক সরে যায়।
বাংলা তো। এখন চলে এসেছি লাট্টুদের বাড়িতে, ওদের ছাদে একটু রোদ পোয়ানোর জন্য, কারণ ওদের ছাদটা একটা উঁচু। দেখো কত উঁচুতে আছে, দেখো পাড়ার অর্ধেকটাই দেখা যাচ্ছে আমাদের এখানে ছাদ থেকে। আর এটা হলো বাড়ির সামনের হাই রোড, দেখো সোজা চলে যাচ্ছে এদিকে বোলপুর, আর এদিকে যাচ্ছে দুর্গাপুর, কলকাতা, সমস্ত এদিকে। আর 24 ঘন্টা এখান থেকে গাড়ি যাতায়াত করতে থাকে, দেখো সারাক্ষণ গাড়ি চলে, সারাক্ষণ। কিন্তু এই ছাদটা মানে লাট্টুদের বাড়িটা যেখানে, এখানে না খুব রিস্ক আছে। দেখবে একটা রিস্ক কেন বলছি, সব থেকে বড় রিস্কই হচ্ছে এদের এখানে সার্ভিস তার। দেখো এটা হচ্ছে সার্ভিস তার, কত ভোল্টের কারেন্ট আছে আমি জানি না, তবে দেখো দেওয়ালের কতটা কাছে, দেখো দেখো একবারে জানলার পাশে। আর এখান থেকে যতজনের বাড়ি আছে সবার ঘরের দেওয়ালের কাছ থেকে কাছ থেকে সার্ভিস তার গেছে, অনেক রিস্কি। খাচ্ছে দেখ কেমন করে। এই হ্যাঁ এই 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 আয় আয়। আজকে আমাদের বাড়িতে মা নাই বলে কাকিদের বাড়িতে আমাদের জন্য দুটো ডাল ভাতের আয়োজন করছে। এই যে বাইরে খেতে বসছি রোদের মধ্যে, আর দেখো খাটের উপর খেতে বসছি, আর এই টেবিল। তো ভাই তো চলে গেল মামা বাড়িতে, কারণ ও আবার নিরামিষ চলে না, ওই জন্য। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
ওই জন্য খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি এখন ঘরের দিকে। আর মা আস্তে আস্তে মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে যা মনে হচ্ছে, কারণ এবেলা মনে হয় না আসবে, কারণ ওখানে অনেকজন এসছে বেড়াতে, ওই জন্য। তো চলো এখন একটু রেস্ট করি, প্রচণ্ড ক্লান্ত লাগছে, খেয়ে দিয়ে উঠলে বহুত ঘুম পায়। তো এখন ভাবছি এখন একটু ঘুমাবো। এখন বাজছে সন্ধ্যে 7টা, আর আমার মা এসছে ঠিক বিকেলবেলাতে, বিকেল 4টার সময় মা এসছে। এসে এখন মা রান্না বান্না করছে, কারণ দুপুরবেলা থেকে রান্না বান্না কিছু হয়নি, আমি পাশের বাড়ি কাকিদের বাড়িতে খেয়েছি। তো যাই হোক, এই জাস্ট আমিও ছিলাম না ঘরে, আমি জাস্ট এখন ঘরে এলাম। আর ঠান্ডা কিন্তু আজকেও আগের দিনের মতনই পড়েছে, প্রচুর ঠান্ডা আজকে, ওই জন্য একবার টুপি জ্যাকেট পরে বসে আছি। এবার ঠান্ডাটা কাটানোর একটা উপায় আছে, সেটা হচ্ছে আমি একটু পর যাবো ব্যাডমিন্টন খেলতে। আর ব্যাডমিন্টন একটা ম্যাচ খেললেই গা পুরো গরম হয়ে যায়, তখন এই জ্যাকেট টুপি কিছু পরে থাকা যায় না। তো ব্যাডমিন্টনটাও খেলতে যাবো। এখন মা রান্না করছে, চলো তোমাদের দেখাচ্ছি আমি কি রান্না করছে মা। তো এই যে মা এখন রান্না করছে মাছ, এই যে মাছ ভাজা হচ্ছে এখন কড়াইয়ে। তো দেখলে মা এখন রান্না করছে, আর মায়ের কাছে গিয়ে এখন ভিডিও করা যাবে না, মা ক্যামেরা ফ্যামেরা অত একটা পছন্দ করে না, বেশি ভিডিও করলে মা প্রচণ্ড রেগে যায়। তো ওই জন্য ওখান থেকে সোজা চলে এলাম ঘরে। আর এখন একটু ওয়েট করি, মোটামুটি আমি খেলতে যাবো 8:30টার সময় করে খেলতে যাবো। এখন তো সময় 7টা 10-15ই বাজবে, বেশি টাইম হয় না এখনও। একবারে না হলে তোমাদেরকে একবারে তোমার সাথে ব্যাডমিন্টন খেলার ওখানে গিয়ে দেখা হবে। খেলতে তো যাবো, তবে ভাবছি খেলতে যাওয়ার আগে কিছু খেয়ে যাই, মানে কিছু মানে রাতের খাবারটা খেয়ে যাই। রাতের খাবারটা খেয়ে দিয়ে গিয়ে খেললে রাতের খাবার ওখানেই হজম হয়ে যাবে। তো চলো এখন যাই, গিয়ে খাওয়া দাওয়া করে নিই। মা এখন ভাত বাড়ছে, ঠিক আছে? তো চলো তোমায় দেখাচ্ছি। তো এই যে এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি আমি আর বাবা খেতে বসে পড়েছি। তো চলো এখন তাড়াতাড়ি করে খেয়ে নিই। আমি মন্দিরে এখানে খেলতে তো চলে এসেছি, তবে এখানে কেউ নেই। দেখো পুরো মাঠটা ফাঁকা, পুরো ফাওয়া ফাওয়া আসা হলো। তবে কয়েকজনকে ফোন করলাম, দেখি ওরা আসে নাকি। ততক্ষণ ওই যে ব্যাট নিয়ে ওয়েট করছি, দেখি কখন আসে। আরে কোটের দাগগুলো একটু টেনে দিলাম, এই নোংরাগুলো একটু সাইড করে দিলাম। দেখি দেখি কেমন হয়। দেখবো খালি। আমি কোটটা পরিষ্কার করলাম, দাগগুলো পরিষ্কার করলাম, দাগগুলো টানলাম, জল সারা ভাইকে বললাম জল দে, জল দে, জল।
ঠিক করলি। তুই জল দিস না কেন? জল দিবি, জল দিবি?
হ্যাঁ
জল দুটো করে জল দিবি।
বালতি নিয়ে আয়, বালতি নিয়ে, বলছি বালতি নিয়ে আয়, বলছি বালতি নিয়ে আয়।
আমাকে যখন ফোন করছিস তুই, ফোন কটা বাজছে? দেবে রাখা চল, রাখা সজল ফোন
সরে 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 সরে।
ও যে রাতে সজল কত হলো? দে দে, একটা সিঙ্গেলটা দে, এটা দে, ওটা দে। ভুলো বলছিস কেন?
তো খেলে বাড়ি চলে এসেছি। আজকে তো বেশি কেউ খেলতে আসেনি, আমি আর একটা ভাই খেলছিলাম, দু থেকে তিনজন, এর বেশি কেউ খেলতে আসেনি, জানি না কেন। এই দেখো হাতে এখন নেট নিয়ে দাঁড়িয়ে আছি, পিঠে ব্যাগও আছে। তো চলো এখন যাই, গিয়ে ফ্রেশ হই। খাওয়া দাওয়া তো আগে হয়ে গেছিলো, আর এখন অনেক রাত হয়ে গেছে, এখন 11টা বাজে। এরপর আমাকে ভিডিওটা এডিট করতে হবে। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো তোমার সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর এখনকার মতন বাই।